আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আপনারা তো দেখছেন আমার এই রুমটা খুবই অবস্থা খারাপ ছিল, তো অবশেষে এই রুমটাকে সম্পূর্ণভাবে গুছাইতে পারলাম। আর এত পরিমাণ ময়লা যা বলার মতো না। আর দুপুর হয়ে গেছে, আজকে আমি ভাত বসাই দিছি। অনেক কাপড় একসাথে জমানো ছিল, জায়গার জিনিস জায়গায় ছিল না, সব কিছুই একবারে ঠিকঠাক করে নিচ্ছি, কারণ একবারেই অবস্থা খারাপ ছিল। অবশেষে এই রুমটাকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে একদম সব ক্লিন করে ফেলছি। সোফাগুলো জায়গা মতো সেট আপ করে টেবিলটাকে ঠিকঠাক জায়গায় রাইখা দিছি। হঠাৎ করে হচ্ছে রাত্রি আসছে, আর রান্নাবান্না শেষ করা হয়েছে। সব কিছু মিলাইয়া আজকের দিনটা খুব ভালো কাটছে। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে আসার কারণ তো অবশ্যই আছে, আপনারা অনেকে জানতে চাইছেন। আসলে ধৈর্য ধরেন, অবশ্যই জানতে পারবেন। আমি এখনই বলতে চাইতেছি না, বলবো না তা না, অবশ্যই বলবো, না বলার কিছুই নাই। কেন বাড়ি থেকে হঠাৎ করে চলে আসলাম, কোনো কিছু নাই, হুট করে চলে আসছি। আসলে সবাই এক না, সবার জীবন এক না। একটা জিনিস মাথায় রাখবেন, সবাই বাড়ি থেকে বেরোইতে পারে না, সবাই সব কিছু করতে পারে না। তো অনেকেই আমাকে দেখে জ্বলে যে সেই জিনিসটা করে ফেললাম, আমি এটা করতে পারলাম না। আসলে ভালো না মন্দ সেই দিকটা খোঁজে না, মনে করে সে এইটা করে ফেললাম, আমি এটা করতে পারলাম না। প্রত্যেকটা ফ্যামিলিতে কিছু কিছু থার্ড পার্সন লোক থাকে যারা হচ্ছে এমন ভাব দেখায় যে কি বলবো, যে ভাবে নিজেকে অনেক বড় ভাবে। সে এমন একটা ভালো মানসিকতার দিক দেখায় যে সে মানে ভালো চাইতেছে সব দিক দিয়া, আসলে উপর দিয়া পানি ঢালে নিচ দিয়া গাছ কাটে, এরকম একটা অবস্থা হয়। তো যাই হোক, এরকম আমার জীবনে আমি এরকম কিছু মানুষ পাইছি, যার কারণে হচ্ছে আমার জীবনটা আরও এলোমেলো। তো যে যার মতো করে চিন্তাভাবনা করুক, তাতে আমার কিছুই যায় আসে না। আমি আমার দিক থেকে রাইট, তাই মনে হয়েছে যে আমার এখান থেকে বেরোনো উচিত, এজন্য হচ্ছে আমি বেরোয় চলে আসছি। কে কি করলো আমাকে, কে কি ভাবলো আমাকে, I don't care, এগুলো আমি দেখি না। আসলে আমার মনে হয়েছে যে আমার সাথে যেটা হইতাছে এটা অন্যায় হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এজন্য হচ্ছে আমি বাড়ি থেকে বেরোনোর চিন্তা ভাবনা করছি। আর এটা হচ্ছে আমি আমার তিনটা ননদ আর আমার শাশুড়ি মাকে ওরকম করে কিছু বলি নাই, কারণ শাশুড়ি মা হচ্ছে এইসব বিষয়ে যখন কথা বলি তখন সে কষ্ট পায়, এই জন্য আমি এবার তাকে কিছুই বলিনি। তবে আমার দেবর আছে, আপনারা তো জানেনই, আমি ছোট ভাইয়াকে বলছিলাম, তো সে এই বিষয়ে সায় দেয় নাই। তবে আমি আমার তিনটা ননদের কাছে বইলা তাদের রিকোয়েস্ট, এক প্রকার রিকোয়েস্ট করছি যেন আমাকে বাড়ি থেকে বেরোইতে দেয়, কারণ আমার সাথে যেই অন্যায়টা হইতাছিল সেটা আসলে মানা সম্ভব না, কোনো মেয়ের পক্ষেই মানা সম্ভব না। আর কি হচ্ছিল সেটাও আপনারা জানতে পারবেন যদি আমার ভিডিওর সাথে থাকেন। এ কারণে হচ্ছে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে চলে আসছি। আপনারা অনেকে ভাবতাছেন যে ভিউ পাওয়ার জন্য বা টাকা কামানোর জন্য এগুলা করতেছি। যে যার মতো করে ভাবেন, ভাবতেই পারেন। একটা কথা মাথায় রাখবেন, মানুষ কোন পর্যায়ে আসলে এরকম ডিসিশন নেয়, আর সেটা একটা মেয়ের পক্ষে। তো ইনকাম করি বলে তাই না, ইনকাম যদি নাও করতাম তাহলেও আমাকে বেরোয় যেতে হইতো, কিছু করার নেই। কারণ যেই দিকে জিনিসগুলো চলে যাচ্ছিল সেটা আসলে ভালো না। তো সব কিছুরই একটা দিক থাকে। তো মনে হইল যে মাঝে মাঝে ভাবি যে আমি খারাপ না আমার কপাল খারাপ, সেটা জানি না। তো এই জন্য চলে আসছি। চলে আসাতে অনেকেই অনেক কিছু মিন করে আমাকে বলে, অনেকে অনেক কিছু ভাবে, অনেকে অনেক কটু কথা বলেও ফেলে, সেটা আমার নিজের কানেও অনেক শোনা। তাতে আমি কিছুই ভাবি না, যে যার ইচ্ছা ভাবুক, কারণ আমার সাথে যেটা ঘটতেছে সেটা যদি তার সাথে ঘটতো তাহলে সে আমার চাইতেও বড় ধরনের কিছু করতো, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ একটা মানুষকে কাছ থেকে দেখলে বোঝা যায়। তো মানুষ অনেক কিছুই আমাকে নিয়ে চিন্তা ভাবনা করে যে এটা না এটা করতে পারলো না, এটা না এটা করলো না, বাড়ি থেকে বেরোয় যাওয়া সমাধান না, সব কিছুই নিজের দিক থেকে চিন্তা ভাবনা করে বলে ফেলে। বাট আমি আমার দিক থেকে মনে করি যে আমাকে বেরোয় যেতে হবে, এটাই হচ্ছে আমার সবচাইতে ভালো একটা কাজ। তো এই জন্য আমি বেরোয় এসে পড়ছি। কী কারণে বেরোইছি, কেন হঠাৎ করে চলে আসছি, আমার সাথে কিসের অন্যায় করা হইতেছিল সবটাই আপনাদের জানাবো। তো অনেক কথাই বললাম, যদি আমার কথায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সংসার প্রত্যেকটা মেয়ে মানুষই করতে চায়, কারো ভাগ্যে থাকে কারো ভাগ্যে থাকে না। তো আমিও চেষ্টা করছি সংসার জীবনটাকে আপন করতে, সংসার জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে থাকার জন্য। আসলে যতই যাই করি না কেন, কপালে না থাকলে যা হয় আর কি, সেটাই হয়েছে।
তো বেশি কথা নাই বলি, ভিডিওর সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
ঘরে রশি লাগাইছিলাম, রশিগুলো সাথী হয়ে গেছে, এগুলা বের করতে হইব। ময়লা ফেললে চলবে না। ওইটা রাখায় সবাই, ওটা রাখায় যা। আসবে না, যাও যাও তো বাবু কান্দে কে, যাও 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 না। এই সুবাদ, সরো সরো, তরে পিরাম কিন্তু আমি সাফার। সর। তো কান্না করা ভালো না।
কিছু কান্না করা ভালো নয়। এখন তো আর কোথায় কান্দে না, এখন কান্দে।
এখন কান্না করে এভাবে।
আসি বাবা, তো কান্দে না।
আপুকে ধরো, আপু কান্না করছে, আপুকে ধরতে বলছি। এটা দিলে হবে না, এটা দাও, ওটা দাও। আল্লাহ রে, বোনে খাওয়া ওটা নাও, ওইটা নাও। আল্লাহ রে, ওটাও দিয়ে দিলে আপুকে, তাহলে তুমি খাইবে কি? এই যে আল্লাহ রে।
এটা কে দেখো তো, এটা কে?
গ্রামের মানুষ হয় না, মানে ভাড়া থাকা শুরু করছে। শহরের কালচার ঠিক আছে। চেহারা তুই চিনোস? চিনোস তুই আমারে? আমি চিনি। চেহারা কার লাগে বুঝলাম না। কত চেহারা তোমার? পুরোই রাত।
কি হলো?
বাড়ি খবর দেন না আসলে ই আপু বাড়ি খবর দেন। 5 মাসের পর তো বাড়ি খবর দেওয়া যায় না, 5 মাস। শিখে।
সুদিনের।
কি কয় মা? মা কি কয়? ওর মায়ের জামাই জানেনি চিঠি আইছে। আগে কোন নাই।
ওই পাশ থেকে টান দিলে ভালো হয়। আর দুইটা ফোন লাগে।
আম্মু আম্মু করে আমার সোনা মাইকো আরেকজনে কি করে ফ্যাশন করতেছে, ফ্যাশন।
ফ্যাশন, হ্যাঁ ফ্যাশনের শেষ আছে।
মেরি যাইবো গা
হ্যাঁ
আচ্ছা যাই না।
কি রাত্রি বাসায় থাকবি?
আইলো কে?
না বাসায় চলে যাবে।
আলি কে তাই? ভাড়াটা দিয়ে যাবি, ভাড়াটা দিয়ে যাবি।
আরে মেলি এক মেলা যাবো এর লিগা।
তাই সুস্থ
আচ্ছা নিয়ে নিও।
তা তুই আসিস,
আমি রাখছি।
রাখছে না, ভাড়াটা দিয়ে যাবো। আজ তো আগে জায়গা কি যাবি কি না না
হ্যাঁ
তা যাবি কে?
না আমি
কইছে কি সকালে আমার লগে যাইস।
কালকে সকালে প্রাইভেট আমার 7টা
সকালে যাস
প্রাইভেট
বাজে,
তখন তো যাবি গা প্রাইভেটে,
আমার এখন
7টা বাজে। বই খাতা
তখন তো যাবি গা প্রাইভেট।
যাবি
আনি নাই তো বই খাতা।
বই খাতা নাস নাই তা আইসিস কি করতে তুই
তো ব্যাগ বেড়া কি আনছো?
উদারটা ব্যাগ লই আই বসছি তামসা।
নাচতে নাচতে?
আমি তো মনে হচ্ছে বই খাতা লইছি।
তা হুদা একটা ব্যাগ নিয়ে এসেছিস কে? বই খাতা নিয়ে যেতি ও সকালবেলা আনতাম পড়ে টেরা বাইতে যেত কেন?
আমি রাস্তায় পড়ছি, কাকে খারাপ আমি যাইনি।
না আম্মু কইতেছিল যে কাকি যাবো তার কাকির লাগে যাইস। পরে আবার জানলা খুললা দি কাকি পরে দৌড় দিছে একটা।
তা তুই
হ্যালো, এটা
ও মা, ও মা, এই এটা খালার কাছে দাও, খালার দাও, খালার দাও, খালার দাও, দাও দাও।
সিরিয়াল আইব স্বামী যার নাই সিরিয়াল আইতে কিন্তু না, আহারে কইলে কাম
thank you.
হ্যাঁ তো দিয়া দিছে, দিয়া
হইব না।
আরে কর কিছু নাই, আমি ছবি তুলে রাখছি।
দিছে, দিয়া দিছে।
কোন জায়গা দিয়া কোড নাম্বার দেখাই দি।
না
না থাক এমনি থাক।
ও আচ্ছা সরি, আমি খুললে দেখাই দিলাম। দাঁড়ান এটা ঢাইকা দেখাই।
না এত ডাইকা দেখা লাগবে না, আমার নাম্বারও আছে।
এটা না ডাকছি ছিঁড়ে গেছে।
এটা এমনি ছিঁড়ে
না, ওগুলো হাইড করে রাখছে, দাও না পয়সা দিছে।
এ বলে মামাই করছে।
না আব্বা দিয়া দাও, দিয়া দাও। হ্যাঁ
কিছু দেখা যায় দিদি,
কিন্তু আমারটা একবারে সব কিছু আছে, আমি কিছুই করিনি।
সবই দেখতেছে।
ওর বাবারটাও এমন পয়সা নিয়ে এসেছে। এই সবাই।
ছি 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 ছি।